আসসালামু আলাইকুম। অবশেষে ক্লিনার ভিসায় যারা সৌদি আরবে যাবে তাদের জন্য মোটামুটি একটা সুখবর। তো অনেকে বলবেন মোটামুটি কেন? দেখেন, কিছুদিনের জন্য এখন বর্তমানে কিন্তু যারা ক্লিনার ভিসা সৌদি আরবে যাবেন তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না কিছুদিনের জন্য, পরবর্তীতে কিন্তু লাগবে। এখন বর্তমানে কিন্তু যারা সৌদি আরবে অফিস ক্লিনারের কাজে যাবেন তাদের কিন্তু তাকামুল সার্টিফিকেট প্রয়োজন নাই, এম্বাসি থেকে এরকমই ঘোষণা এসেছে। তবে হ্যাঁ, খুব শীঘ্রই প্রয়োজন হয়ে যাবে। তবে এখন যারা জমা দিতেছে তাদের কিন্তু ভিসা অলরেডি উঠে যায়, তাদের ভিসা কিন্তু অলরেডি উঠে যায়, তারা ভিসা পায়। তো লোড আনলোডের কিন্তু এখনো পুরোপুরি ক্লিয়ার হয় না, তবে ক্লিনার ভিসা পুরোপুরি ক্লিয়ার যে এখন বর্তমানে তাকামুল সার্টিফিকেট লাগবে না। যারা সৌদি আরবে ক্লিনার ভিসা যাবেন তো অবশ্যই তারা বুঝতে পারছেন। তো এটা বেশি দিন না, এটা অল্প কিছুদিন থাকবে। তো আপনারা যারা ক্লিনার ভিসা সৌদি আরবে যাবেন, আপনাদের এজেন্সির সাথে কথা বলেন, ওই এজেন্সি জমা দিলে কিন্তু ভিসা পেয়ে যাবে। এখন অনেকে বলবে ভাইয়া আমাদের এজেন্সি বলতেছে, তারা শোনে নাই, তারা জানে না। দেখেন, এজেন্সি সব জানে, সব শুনে, সব দেখে, হয়তো আপনাদের সাথে প্রকাশ করে না। তো অবশ্যই বুঝতে পারছেন, অবশেষে কিন্তু ক্লিনার ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট লাগতেছে না, তবে খুব শীঘ্রই লেগে যাবে। এখন বর্তমানে মানে লাগতেছে না। আপনাদের এজেন্সির সাথে কথা বলে আপনারা পাসপোর্ট তাড়াতাড়ি এম্বাসিতে জমা দেন। তো সবাই বুঝতে পারছেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।